হরে কৃষ্ণ। শ্রীল গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রী শ্রী হরিভক্তি বিলাস অনুসারে চাতুর্মাস্যে নিয়ম কি করা উচিত? গৌড়ীয় বৈষ্ণবগণ শ্রী শ্রী হরিভক্তি বিলাসের পনেরো বিলাস পঁয়ষট্টি নম্বর শ্লোক অনুসারে যে নির্দেশ দেওয়া আছে, জপ, হোম এবং নাম সংকীর্তন করে শ্রী বিগ্রহের কাছে প্রার্থনা করবেন। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা বুধ ভক্তগণ জপ হোমাদ অনুষ্ঠানং নাম সংকীর্তনস্তথা স্বীকৃত প্রার্থদেশং গৃহীত নিয়ম বুধ। বুদ্ধিজীবী ব্যক্তি, বিদ্বান ব্যক্তি, ভক্তগণ যারা এই নিয়ম গ্রহণ করছেন তারা জপ, হোম এবং নাম সংকীর্তনের দ্বারা ভগবানকে প্রার্থনা করবেন। প্রার্থনা করে বলবেন, ইদং ব্রতং ময়া দেবং গৃহীতং পুরস্তব নির্বিঘ্ন সিদ্ধ মায়াতু প্রসাদত্ত কেশব। গৃহীতস্মিন ব্রতে দেব পঞ্চত্বং যদি বা ভবেৎ তদা ভবতু সম্পূর্ণং প্রসাদাত্তে জনার্দন। অর্থাৎ হে জনার্দন, হে কেশব, আপনি কৃপা করে আমাদের এই ব্রত গ্রহণ করুন। এই ব্রত গ্রহণকালে আমাদের যদি পঞ্চত্ব প্রাপ্তি হয়, অর্থাৎ মৃত্যু হলেও ব্রত যেন সুসম্পন্ন সুসিদ্ধি লাভ করেন, হে জনার্দন, নিরাপদে এ ব্রত সম্পন্ন হোক, হে কেশব। হরে কৃষ্ণ।